আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি আর এই যে মনোয়ার ভাই আছি কয়েল পাখির ডিমের জন্য একদম লক্ষীপুর টাউনে যে একদম চারতলা উপরে কিভাবে কয়েল পাখি পালন করে একজন রিটায়ার্ড মাস্টার এবং বহুত পয়সা পাতি মানুষ, তারপরেও কয়েল পাখি কেন পালন করে আর কিভাবে পালন করে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন, A to Z জানতে পারবেন। তো আমরা ফাইনালি দুইতলা মানে চারতলার উপরে উঠতেছি। তো আমরা এটাই কবে চাইতেছি আপনাদেরকে, যারা কয়েল পাখি, চিন মুরগি, হাঁস মুরগি বাচ্চা টাচ্চা যে যাই পালেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং পেজটা ফলো করে রাখবেন। আর আমরা আপনাদের সাথে সবসময় থাকবো, মানে বাচ্চা নেন বা পালেন কিভাবে A to Z সব বুঝিয়ে দেবো। এবং যদি বাচ্চা নেন বাড়িতে নিয়ে দেহম, যদি ডিম বিক্রি করেন আপনার বাড়ি থেকে নিয়ে আসা হবো। তো এই সিস্টেম আছে, আপনি খালি পালন করবেন, যত্ন করবেন, এটাই আপনার কাম। তো ভিডিওটা সম্পূর্ণ আরম্ভ হলো, আপনারা দেখে থাকেন, ভিডিওটা শেয়ার করে সবসময় পাশে থাকবেন। তিনতলা বিল্ডিংয়ের উপরে এত সুন্দরভাবে সাজাইছে, ঘর বানাইছে, আর কিছু কিছু বস্তু রাখছে, জেনে আছে টার্কি, তারপর আছে কয়েল পাখি, কবিতর। তো এত সুন্দরভাবে রাখছে, যারা ফার্ম করে আছেন বা যারা ফার্ম করার চিন্তা ভাবনা করতেছেন তারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, কারণ এনে বহুত কিছু শিক্ষার আছে। তো আমি আর মনোয়ার ভাই আইসি করলাম ডিমের জন্য। তো এই ডিম বার ভাই মনোয়ার ভাইয়ের সাথে আলোচনা করি। তারপরে দেখেন এই যে কবিতর ফার্ম কত সুন্দরভাবে সাজাইছে ঘরটা, এটা কিন্তু একবার পাকা করে দিছে, সামনে নেট লাগাইছে। আর এইভাবে কবিতর কিনা সব আদার খাইতেছে, রুমে গেতেছে বাচ্চা, আর কবিতর কিনাও দেখতে সুন্দর। তারপরে মনোয়ার ভাই, এটা আপনি যে নিতেছেন এটা নিয়ে কি করবেন?
ভাই
তার মানে কয়েল পাখি
এই কয়েল বার্ড ডিম আমি হেসিং করবো, মানে বাচ্চা ফুটাম।
বাচ্চার আপনার বাড়িতে দেখলাম কয়েল পাখি আছে,
আমার মোটামুটি 150 করে পার ডে আহে, মোটামুটি 3 দিন পরে পরে আমি হাজার হাজার ডিমের হেসিং করবো, ওটা একটা সিস্টেম করতেছি।
আর এনে যে ডিমের জন্য আইছেন, হ্যাঁ ডিম ডি পরে বাসেন, এই ফার্মে কি কি আছে আগে এই বস্তু কিনা দেখি,
এই ফার্মে আছে আপনার চিন মুরগি আছে, টার্কি আছে।
নন আগে একটা একটা করে দেখি, তারপরে মানুষ অল্প দেখাই, তারপরে ডিম ডি নেন। আর যারা বাচ্চা নিব তারা তো যোগাযোগ করবোই, নাম্বার দেওয়া থাকবো স্ক্রিনে বা কমেন্ট বক্সে। তো এনে যেরকম মানুষ ভাড়া থাকে একটা একটা করে রুম, ওরকম সিস্টেম কিন্তু করছে না।
হ্যাঁ, ওরকম সিস্টেম করা আছে।
হ্যাঁ,
এটা আছে coil bird, parents coil bird. এটা ডিম পাইরে আছে, দেখেন জায়গায় জায়গায় ডিম পড়ে আছে, উঠানো হয়নি।
ডিম আছে এখনো না?
হ্যাঁ, এই ডিমগুলো আমি নিয়ে আসি।
আচ্ছা, ও এটা তো আপনি নিয়ে বিক্রি করতেছেন।
হ্যাঁ, বাচ্চা ফুটাই
আর এটা কিন্তু কয়েল পাখি প্রথম আমার কাছ থেকে নিয়েছিল। তো আজকে যাই হোক মানুষটা বাড়িতে নাই, যদি দেখান হারলাম না বা আলোচনা করা হারলাম না। তো আরো কি কি আছে অল্প অল্প করে দেখি, তো আহেন। আচ্ছা, প্রত্যেকটা রুমে আবার তালা দেখি, মানে
তালা মারা থাকা হয়, মানে উপরে থেকে যদি একটা পড়ে যায় ওটা আর ওঠান অসুবিধা।
এটার কি, এটার মধ্যে
এটা আছে টার্কি। খালি খালি বাংলাদেশি না, আঙ্গুর আসামেও এরকম একটা সিস্টেম হয়েছে, 3 তলার উপরে হোক 2 তলার উপরে হোক, মানে যে যেরকম জায়গা পাইতেছে ওইরকমই ফার্ম করে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বড়িয়া ভাবে টার্কি বাচ্চা, এই টার্কি বাচ্চা কেন এই মানুষটা কি বিক্রি করবো?
এটা বর্তমান ডিম পাড়ানোর জন্য আনা হয়েছে।
ও ডিম পাড়াইবো আর কি, বিক্রি করবো না।
এটা ডিম পাড়ায় আমার ডিম দিব।
ঠিক আছে, তো বহুত মানুষ আছে টার্কির বাচ্চা চায়, তো তাদের জন্য ব্যবস্থা করা হবো কিছুদিনের মধ্যে।
আচ্ছা, এটা কিরম ভাই?
তলে ভিআইপি রুম থাকার পরেও মানে এখানে মেডিসিন টেডিসিন আছে, হয়তো কোনবা সময় অসুবিধা হয়, এই পশু পক্ষীর মহব্বতে এই জায়গায় থাকে।
হ্যাঁ, ও এইরকম মহব্বত অনুষ্ঠান। হ্যাঁ, তো এগুলা বোধহয় ওরা হার সিস্টেম আছে প্রত্যেকটাই না?
হ্যাঁ,
প্রত্যেকটা বহুত কটা রুম আছে, একটা একটা করে ভাগ ভাগ করে রাখছে, কি কি রাখছে না? ও রুম নাম্বারও দেওয়া আছে, 303 নাম্বার রুম। হ্যাঁ, তো তাহলে প্রত্যেক
সাইজ ওটা হচ্ছে 1 মাস বয়স, এটা 2 মাস বয়স,
এটা কতদিন হয়েছে? 2 মাস হয়েছে প্রায়।
এটা 2 মাস বয়স
মানে ই হয়েছে না, মরতে মাইকে মানে চিহ্ন হয়েছে আর মরক মুরগি।
একদম বেশি হইতেছে মানে 4 মাসের থেকে। হ্যাঁ, বড় মুরগি চিহ্ন পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটার মধ্যে তুষার একটু পরিমাণে বাড়িয়ে দেওয়া লাগবে।
তুষের পরিমাণটা কমেছে।
হ্যাঁ, আর সিস্টেমও বাড়িয়ে করছে যে আদার খাওয়ার জায়গা, পানি খাওয়ার জায়গা নিজের ভাগ মতন করে বানিয়ে নিছে না, বড়িয়া সিস্টেম করে একবারে।
হ্যাঁ, সিস্টেমের বানাইছে।
তো এটার মধ্যে কি আছে মনোহর ভাই?
এটা চিন মুরগি বা তিথির মুরগি মিলেও কয়।
ও এগুলা তো এখন ডিমের সময় এখন নাই না, বাচ্চা দু একটা ডিম আসছে কি?
এটা দুই একটা ডিম আইসে আছে। হ্যাঁ হ্যাঁ, স্টার্ট হয়েছে ডিমের সাইজ, ডিম দুই একটা আসছে।
না না, ডিম দেয় নাই বোধ হয় এখনো, মানে এই পারছে না।
দিছে দিছে দুইটা ডিম পারছে হয়েছে। হ্যাঁ
ও হ্যাঁ, যাই হোক, মোটামুটি দেখেন কালারও ভরিয়ে আছে, কিন্তু এত টিপটপ জায়গার মধ্যে মানে এত সুন্দরভাবে যে পাল্টাছে আর কি, যেটা আসলে মানুষ কয় যে ফার্ম করবার নিয়ে জায়গা লাগে বহুত, এটার মধ্যে কিন্তু তার বিকল্প একটা জায়গা, মানে তিন তলার উপরে কত সুন্দরভাবে এই বস্তুগুলো পাল্টাছে আর কি। কবিতার ভিতরে ঢুকবেন নাকি দেখেছে?
হ্যাঁ, এটা হলো ফেন্সি কইতর, ময়ূর, সিরাজি, খোকা, তিন সাইজের কইতর আছে।
হ্যাঁ, ওই যে ওইটা কি, ওটা ওটা আলাদা দেখি।
এটা ময়ূর, ওইটা কিবা বেলেগ জাত,
না না না, ওই যে ছোটরা, ওটা তো ভালো লাগছে। হ্যাঁ,
শার্টিন না কি কয়, শার্ট
ও বহুত ভালো লাগছে এটা না,
ফেন্সি কইতর।
ওই সুন্দরী আছে না বহুত। যারা কবিতার প্রেমী আছেন তারা দেখেন এত সুন্দরভাবে কত কিছু একই সিস্টেমে, মানে একটা ফার্মের মধ্যে নানান কিছু কিভাবে পালন করা যায়, ভিডিওর মধ্যে কিন্তু ভালো একটা আইডিয়া পাইলেন। এই যে বাইরেও আছে দেখেন।
এই ব্যক্তি আসেন।